সত্যি কথা বলতে বন্ধুরা, এর আগে যখন আমাদের দেবদারি ছবি প্রজাপতি যখন একদিনে এক কোটি টাকার একটা বক্স অফিস কালেকশন করেছিল, সেটাকে নিয়ে আমরা প্রচুর কিন্তু মানে কথাবার্তা বলেছিলাম যে না, এই রকম বর্তমান সময় এইরকম একটা বক্স অফিস কালেকশন কোনো বাংলা সিনেমা করতে পারেনি। তো সেইখানে দাঁড়িয়ে ধূমকেতু ধূমকেতু আমাদের প্রথম দিনে দু কোটি দশ লক্ষ টাকার কিন্তু একটা কালেকশন করেছিল। এটা কিন্তু early estimate on the day one. এবার এটা কিন্তু নেট ফিগার কিন্তু চলে এসেছে প্রায় দু কোটি আঠেরো লক্ষ টাকা। এবারে যে বিষয়টা সেটা হচ্ছে গিয়ে ধূমকেতু অন the day two, অর্থাৎ fifteenth of August fifteenth of August কিন্তু ধূমকেতু প্রায় যা এখনো অবধি যা প্রডিউসার ফিগার এবং আর্লি এস্টিমেট এসছে সেটা অনুযায়ী কিন্তু প্রায় তিন কোটি দু লক্ষ টাকার কিন্তু কোথাও গিয়ে কালেকশন করেছে এবং এটা কিন্তু কোথাও গিয়ে প্রডিউসার ফিগার তিন কোটি দু লক্ষ টাকার একটা কালেকশন এবং প্রজাপতির একদিনে কালেকশনে প্রায় প্রায় কিন্তু তিন গুণ, তিন গুণেরও বেশি আমি বলবো এক্স্যাক্টলি। তাহলে জাস্ট ভেবে দেখো, বাংলা সিনেমা, একটা বাংলা সিনেমা বর্তমান সময়ে তার লাইফ টাইম কালেকশন যেখানে দু কোটি টাকা করে, সেখানে আমাদের দেবদার ধূমকেতু একদিনেই তিন কোটি টাকার একটা বক্স অফিস কালেকশন করছে। মানে এই রকম ক্রেজ, এইরকম আমি গতকাল কিন্তু বলেছিলাম যে প্রায় তিনশোটারও বেশি শো কিন্তু হাউসফুল গেছে এবং লাস্ট মুহূর্তে বলা হলো যে না, তিনশোটা শো না, বাংলার সমস্ত শো কিন্তু হাউসফুল গেছে কালকে। এবং কালকের হল ভিজিটও কিন্তু তারা করেছেন, পুরো ধূমকেতু টিম কিন্তু করেছেন। এবং তারপর থেকে এটা আমি শিওর শট যে না বস, ধূমকেতু তিন কোটিরও বেশি কালেকশন করেছে এবং এটা এখনো অবধি আর্লি এস্টিমেট এসছে এবং এর পরবর্তীকালে কিন্তু ধূমকেতুর কিন্তু কোথাও গিয়ে ফুল যে নেট ফিগারটা কিন্তু আসবে এবং দু তিন কোটি দশ পনেরো লাখ টাকা মতো হয়ে যাবে। এবারে যে বিষয়টা, তাহলে দুদিনে টোটাল যে কালেকশনটা পাঁচ থেকে পাঁচ কোটি সামথিং কিন্তু হয়ে যাচ্ছে। তাহলে ইভেন আজকেও কিন্তু মোটামুটি হলিডে আছে এবং আগামীকালও কিন্তু কোথাও গিয়ে হলিডে আছে। তো আজকের এবং কালকের দুদিনও কিন্তু এটা ম্যাসিভ ম্যাসিভ লেভেলে বক্স অফিস কালেকশন করতে চলেছে। কারণটা কি? কারণটা হচ্ছে যেহেতু ধূমকেতু ছবিটার word of mouth word of mouth না প্রচন্ড প্রচন্ড কিন্তু কোথাও গিয়ে ভালো এবং মানুষের মুখে মুখে ছড়িয়ে যাচ্ছে বিষয়টা, এবং সেই জন্যই কিন্তু কোথাও গিয়ে আমার মনে হয় যে না, ধূমকেতুর মধ্যে সেই পোটেনশিয়ালটা আছে আহ চার দিনে দশ কোটি টাকার একটা বক্স অফিস কালেকশন করা। ধূমকেতুর মধ্যে সেই পোটেনশিয়ালটা আছে যে আহ চাঁদের পাহাড়ের রেকর্ডকে ব্রেক করতে পারবে এবং চাঁদের পাহাড়ের রেকর্ড তখনকার সময় যে কালেকশনটা করেছিল প্রায় পঞ্চাশ কোটির কাছাকাছি, সেই কালেকশনটাকে ব্রেক করার মতো কিন্তু পোটেনশিয়াল ধূমকেতুর মধ্যে রয়েছে, যদি এটা অ্যাটলিস্ট পুজো অবধি চলে। পুজো অবধি চললে আমি শিওর এটা তিরিশ কোটি কেন, তিরিশ কোটির থেকে কিন্তু কোথাও গিয়ে ছাড়িয়ে যাবে। এবং এই জন্যই দেবদাকে বলা হয় বাংলার মেগাস্টার। এবারে কি কোনো ডাউটস আছে তোমাদের মধ্যে বাংলার মেগাস্টার বলতে? I think না। তোমাদের কি মতামত এই বক্স অফিস কালেকশনটাকে নিয়ে অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।